দীর্ঘ তিন দশকেরও বেশি সময় ধরে বলিউডে রাজত্ব করছেন সালমান খান। অভিনয়ের পাশাপাশি তার ব্যক্তিগত জীবন, বিশেষ করে বিয়ে না করা বিষয়টি বরাবরই চর্চার কেন্দ্রে। কেউ তাকে বলেছে চিরকুমার, কেউ আবার ইন্ডাস্ট্রির মোস্ট এলিজেবল ব্যাচেলর। কিন্তু দুই হাজার পঁচিশ সালের পহেলা জুলাই এক ইনস্টাগ্রাম পোস্ট যেন সব কিছুকে নতুন মোড় এনে দিল। সেদিন নিজের ভগ্নিপতি অতুল অগ্নিহোত্রীর জন্মদিনে সালমান খান লেখেন, তুমি একজন শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ বাবা। আমিও একদিন সব ভূমিকায় তোমার মতো একজন শ্রেষ্ঠ হয়ে উঠব। এই একটি বাক্য যেন আগুনে ঘি ঢেলে দেয়। মুহূর্তে ভাইরাল হয়ে যায় তার এই বার্তা। ভক্তরা ধরে নেন এটাই বুঝি সালমান খানের বহু প্রতীক্ষিত বিয়ের ইঙ্গিত। বলিউডে যেমন হাওয়া ওঠে, তেমনি মিডিয়াতে শুরু হয় জল্পনা কল্পনা। সালমান কি এবার সত্যি বিয়ের জন্য প্রস্তুত? এমন শিরোনামে ভরে ওঠে বিনোদন পাতা। সোশ্যাল মিডিয়াতেও শুরু হয় উত্তেজনার ঝড়। কেউ মন্তব্য করছেন, অবশেষে ভাইজান মনের কথা বললেন। কেউ লিখছেন, এই খবর সত্যি হলে বলিউডে ঈদের আনন্দ আগেই এসে গেছে। তবে একটু পেছনে তাকালে দেখা যায়, সালমান খান অতীতেও এমন মন্তব্য করেছেন, যা পরে নিছক মজা হিসেবে প্রমাণিত হয়েছে। কিছুদিন আগে কপিল শর্মার শোতে হেসে বলেছিলেন, বিয়ে মানে সমস্যা, কোর্ট কেস, সম্পত্তির ভাগাভাগি, এসব আমি নিতে পারবো না। তবে এবার তার কথার সুরটা যেন একটু অন্যরকম। ভক্তদের চোখে এই বদলই আশার আলো। এখন প্রশ্ন একটাই, এই পোস্ট কি শুধুই রসিকতা, নাকি বহু বছরের অপেক্ষার ইতি টানতে যাচ্ছেন বলিউডের প্রেম? উত্তর হয়তো সময়ই দেবে। তবে আপাতত সালমান খানের একটিমাত্র বাক্যেই নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে তার কোটি কোটি ভক্ত।